মানে কব খুঁজিস মানে এটা সেশনত কিন্তু গোটেই আধা গুহাটি যতগুলা আধা সিটি টাউন মাতা মাতা হোটেল বিল্ডিং দোকান সব কচরি মূল সব কচমরণি দুর্ভাগ্য পরম কচ লেখা চা মানে যেটা খবর পাইছো গুহী মহানগরীত আধা বিল্ডিং দোকান হোটেল যিমান দোকান আছে আধা আমাৰ কচ মানুৰ দুৰ্ভাগ্য সেইবিলাকে নিজকে কচ বুলি পৰিচয় নিদিয়ে সেইবিলাকে কচ ভাষা নাজানে সেইবিলাকে কচ পৃষ্ঠি স্মৰণ নকৰে এইটোৱে আমাৰ দুৰ্ভাগ্য কেতিয়াবা কেতিয়াবা মনত লাগে অসমত যিমান কচ বেংগলত যিমান কচ সেই গোটেই কচ আজি অহা কালি যদি নিজকে যদি কচ পৰিচয় দিছে কচ টাইটেল যদি লিখিছে কচ ভাষা যদি কইছে সংগ্রাম করার দরকার গোটেই অসম গোটেই পেঙ্গলা আধা পেঙ্গলা আমার কষের হয়ে যাব তার আর কোনো বিপ্লব করার দরকার নাই কিন্তু ই করার কারণে আমার গোটেই কস নিজেকে কষ ভি পরিচয় আগবাড়ি লাগিব আমার ইতিহাস বহুতেই জানে মেপ আছে কষ রাজ্য আছে जा